সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি Rong-Be-Rong-এর রত্না তোমাদের সামনাসামনি। আজকে শুক্রবার, সকাল থেকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। দেখো একটু ঘরটা একটু আমাদের আমার যে বেডরুমটা, মানে আমাদের যে বেডরুমটা, সেই বেডরুমটা একটুখানি ঝাড়পোছ করে নিচ্ছি যতটা পারি। নোংরা পড়েনি, নোংরা মানে পড়েনি মানে কি নোংরা পড়তে দিই না, হালকা হালকা করে আমি করে নিই। তো একদিনে তো পুরোটা হয় না, একটা একটা করে আমি করি, তাতে পরিষ্কারটাও ভালো হয়। নাহলে একদিনে আমি যদি সব করতে যাই না, তাহলে এনার্জি কিন্তু সেখানে লস হয়, সেখানে ভালো হয় না, শেষের দিকে কাজটা একটু ঢিলেমিই হয়। তা ট্রাই করে দেখেছি, তা সেটার জন্য না একদিনে করব না পুরোটা, এই ঘরটা আজকে করি, আবার একটা একটা করেই করব। তো একটুখানি ফ্যানটা ফ্যান চালানো হয় না, তাহলে ফ্যানের ওপরে না হালকা একটা ধুলো পড়ে। আর এখানে তো আশেপাশে সবসময় কাজ হয়, মানে কোনো না কোনো বাড়িতে কাজ হচ্ছেই, তো সেটার জন্য ধুলো পড়েই। তো এগুলো সব একটুখানি ঝেড়ে নিচ্ছি। ঘরটা একটু মানে পরিষ্কার থাকলে না দেখবে আলো জ্বালালে যেন আলোটাও যেন মানে বেশি মনে হয় তখন, একই আলো কিন্তু তাও কি জানি সেটা আমার মনের বাতিক হতে পারে। আমার কর্তামশাই তো বলে আমার নাকি বাতিক, আমার মেয়েও এখন বলে, কর্তামশাইয়ের সঙ্গে মেয়েও এখন তালে তাল দেয়। তা ঘরটা একটু ঝাড়া মানেই তো সে আলমারির ওপর টোপর সব আলমারি পরিষ্কার করা, ডাস্টিং করা, মানে সবই থাকে, তাই না? ঘরটা ঝেড়ে আমি একদম চাদরটা চেঞ্জ করে নিলাম। চাদরটা চেঞ্জ করে বিছানা টিছানা ঝেড়ে ওপরে রেখে তারপরে আমি ঘরটা একদম পুছে নেবো। আজকে দেখো শুক্রবার, ঠাকুর ঘরে যেতে যেতে কত বেলা হবে তার ঠিক নেই, করতেই হবে, এভাবেই করতে হবে। তাই এগুলো আমি সেরে নিই, যতটা পারি চটপট করে সেরে নিই। ওদিকে আবার অনেক কাঁচা ভিজিয়েছি, অনেক কাঁচা ভিজিয়েছি বাথরুমে। তা সেগুলো আজকে যদি না করি, কালকে শনিবার, কালকে তো আবার সেই মন্দিরের পুজো, ঘরের পুজো সব করতে করতে অনেক সকালে স্নান করি। স্নান করার পর না আমি কাচাকাচি করি না, স্নান করার আগে আমি যা কাচাকাচি করি। স্নান করার পর কী কাচাকাচি করি, যেমন ধরো একটা রুমাল, ও বেশি নেই, আমি হাতেই ঘষে নিতে পারি, অসুবিধা হয় না। কিন্তু জামা কাপড় এগুলো আমার ভালো লাগে না, গা গিন গিন করে। দেখো ফাইনালি হয়ে গেছে, বিছানার চাদরটা চেঞ্জ করে একবারে সব বিছানা গুছিয়েও নিয়েছি, আর ওগুলো একটু পুছে নিলাম। মাস্কটা পরে নিই জানো তো, কাশিটা তো এখনও সারেনি, নাহলে আবার ইয়ে হবে, কাশি হবে। এবারে আমি এটা একটু ডাস্টিং করে নিই। টিভির ক্যাবিনেটটা এবার পরিষ্কার করে নিচ্ছি। যত জিনিস থাকে তত খাটনি গো, আর করব না। তবে ভেবেছি ঘরে আর কোনো জিনিস আমি করব না, যা আছে মোটামুটি আমার জীবন চলে যাবে।
রক্ষণাবেক্ষণ অনেক কষ্ট, অনেক কষ্ট। দেখো ফাইনালি হয়ে গেছে, সোফাটাও আমি ঢাকনাটা ঠিক করে নিয়েছি। এবার ঘরটা শুধু পুছে নেবো, সেটা আমি শেয়ার করবো না। এবার আমি ঠাকুর ঘরে ঢুকলাম, দেখো সব স্নান টান সেরে ঠাকুর ঘরে ঢুকলাম। জামা কাপড় কিন্তু এখনও মেলা হয়নি, সব লনে আছে জমা করা, সেগুলোও দেখাবো। এই দেখো ফুল, আর এখানে এনেছে পটল, গাজর, পেঁপে, কাঁচা লঙ্কা, বিটও আছে, বিটও আছে, হ্যাঁ ওই যে বিট দেখো, কাঁচা লঙ্কা। এবার লনে দাঁড়াও, লনে দেখি, এই যে লনে দেখো প্রচুর জামা কাপড় আছে, দুটো বিছানার চাদর আছে। এখন একটু ঝরুক, কারণ বাইরে দেবো তো এগুলো জল পড়তে পারে, ঝরুক। শীতের পোশাক টোশাক তোয়াল তোয়ালে মানে যেটা গা পোছা হয় সব এখানে কেচে রাখা আছে, ঝরে গেছে। এবার আমি মেলে দিই, মেলতে অনেক টাইম লাগে, শুধু কাচলেই হলো মেলা, সেগুলো মাঝে মাঝে এসে আবার উল্টে পাল্টে দেওয়া, সংসারের কাজ কম বলো। এগুলো আবার শুকিয়ে গেলে এবার জায়গার জিনিস জায়গা করা, যেগুলো আয়রন করতে হবে সে আয়রনের যে জিনিসগুলো সরিয়ে রাখা, অনেক কাজ, অনেক কাজ। বাইরের দিকেও দড়ি আছে, বাইরের দিকে দুটো দড়ি, ওপরে একটা দড়ি, নিচে একটা দড়ি, আর ভেতরের দিকেও দুটো দড়ি আছে। এগুলো শুকিয়ে গেলে ধরো একটু একটু যদি ভেজা থাকে, আমি রাত্রে বাইরে খুব একটা রাখি না জিনিস, আমি ভেতরে নিয়ে নিই। যদি আমার সেট আছে তাহলে আমি রাখি না, আমি ভেতরে ঢুকিয়ে নিই রাত্রিবেলায়। অনেক জিনিস কেচেছি, দুটো বিছানার চাদর, দুটো বিছানার চাদরই তো কতটা জায়গা কভার করে। তা সে যাই হোক, আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু এই মেলাটা না ওর বাবা বা মেয়ে কেউ পারে না, ওরা কায়দা করে মেলাটা, কিন্তু একটা ওটাও একটা ওটা শেখার ব্যাপার আছে, কোন পার্টটা সামনের দিকে দিতে হবে, কোন পার্টটা পেছনের দিকে দিতে হবে। আমার হয়ে যায়, কাছাকাছি আমার থাকেই, মোটামুটি হয়ে যায়, অসুবিধা হয় না। তা যতটা পারি আমি এগুলো শেয়ার করছি। আর নিচটা না দেখা যায় না, তোমরা যে রং দিয়ে কী করে দেখে, আমি দেখি, তোমাদেরও দেখাবো কী করে দেখো, এটার একটা কৌশল আছে। নাইটিটা ধরছে না, নাইটিটা দিই, তারপরে দিয়েছিলাম, পরে আবার বাইরে দিয়ে দিচ্ছি, যে এত মোটা নাইটি ভেতরে থাকলে শুকাবে না। ওই যে তুলে আবার বাইরে দিচ্ছি। বাইরে অত সুন্দর রোদ তো, যদিও পুরো টান টান করে দিতে পারিনি, কিন্তু শুকিয়ে যাবে, ওই তাপে শুকিয়ে যাবে। এই দেখো এবার দেখাচ্ছি, সব বাইরে রয়েছে, দেখেছো কত রোদ চকচক করছে। নিচেও দিয়েছি, এখানেও দিয়েছি। এবার বাইরে মেলি কি করে দেখো, নিচের দড়িটায় বাইরে যে কোথায় কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমার সামনের দিকে, ওই দেখো সামনের দিকে যে বাড়িটা, ওখানে না কাঁচ লাগানো স্লাইডিং ডোর, দেখছো দেখা যাচ্ছে? ওই দেখে দেখে আমি এই নিচের দড়িতে মেলি, মানে ওপরের যে নিচের দড়িটা বাইরের দিকে, সেখানে আমি মেলি ওই কাঁচ দেখে দেখে। এখানেও একটা কাঁচ আছে, আবার এই দেখো এখানে একটা কাঁচ আছে, বুঝতে পারছো কিনা জানি না।
ওই যে ওটা রিফ্লেক্ট হয়, ওই দেখে দেখে আমি মেলি। দেখেছো কীরকম রোদ পড়ে ওখানে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এক টানা রোদ থাকে। এবার আসলাম রান্নাঘরে, মানে ঠাকুর ঘরের যে রান্নাঘরে, ঘরটর পুছে নিয়েছি, গোপাল শয়ন তুলে নিয়েছি, তুলে এবার আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রান্না সেরকম একটা কিছু করবো না, সবজি টবজিগুলো সব কেটে নিচ্ছি আমি তাড়াতাড়ি করে। রাঁধতে বেশি টাইম লাগে না গো, কাটতেই টাইম লাগে। আমি আর মানে নাকে মুখে পথ পাচ্ছি না যে কীভাবে কি কখন কি করব। কর্তামশাই তো শুধু এনে ওকে শুধু বাজার করতে একবার শুধু বলি যে কী ভালোবাসে। ওর কাছে মানে বাজার রান্না এছাড়া আর কোনো কাজ নেই। ও আর যেই কাজগুলো সেগুলো না করলেও চলে ওর কাছে। কাচাকাচি ও সবসময় বলে আমার বাতিক আমার বাতিক, পয় পরিষ্কার সবই লাগে, একটা সংসারে সব কিছু লাগে। খাওয়া দাওয়াটাই কি সব গো? ও রাত্রিবেলা আগের দিন রাত্রিবেলা শুয়ে চিন্তা করে কালকে কী হবে, আজ দাঁড়াও এখন রাত পোয়াক, ভগবান যদি করে হবে। এখানে আলু পটল কাটা আছে, আলু পটলের তরকারি করব, ধোয়া হয়নি, কিচ্ছু ধোয়া হয়নি। আর এখানে আছে গাজর, বিট, পেঁপে আর দুটো আলু সেদ্ধ দেবো, এই আলু দুটো সেদ্ধ দেবো। আর এগুলো দিয়ে একটা মিক্সড ডাল করব, মিক্সড সবজির ডাল। আর ধনে পাতা কাটা আছে। এই আজকে রান্না, ডাল হবে, আলু পটলের রসা আর আলু সেদ্ধ। গ্যাসটা ধরিয়ে একটায় চা আর একটা এই ডাল দিয়ে সব সবজি দিয়ে আর আলুটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, হতে থাকুক। আর এখানে সব ধুয়ে নিয়েছি, দেখো আলু পটলটাও ধুয়ে নিয়েছি, লঙ্কাটাও ধুয়ে নিয়েছি, ধনে পাতাটাও ধুয়ে নিয়েছি। চা হয়ে গেছে, কর্তামশাইকে চা দিয়ে দিয়েছি, ফ্লাক্সে রেখে দিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে দিলাম, এই যে চা হয়ে গেছে, ফ্লাক্সে রেখেছি, আর বাদ বাকি চাটাই বাটিতে আছে। এবার ভাতটা হয়ে গেছে, মানে ভাতটা সরি অন্নটা হয়ে গেছে। আলু সেদ্ধটা এখানে নামিয়ে রেখেছি ডালের ভেতর থেকে। এবার আলু পটলটা করছি। এই যে ডালটা দেখো হয়ে গেছে। এটা আমি আগের দিনের ভিডিও পরের দিন দেখাচ্ছি বলে, নালে আমি সাধারণত দেখাই না, কেননা আমি শুক্রবারে তোমাদের তো আগেও বলেছি, জানি না তোমরা তো ভিডিওটা পুরোটা দেখো না, তাই হয়তো বুঝতে পারবে না। আমি শুক্রবারে যাই রান্না করি, এটা আমার ইচ্ছে, আমি জানি তোমরা আমার পরিবারের, আমি তাই কিন্তু আমার মাকে দিই, গোপালকে আর মাকে দিই। সে যদি আমি একটু আলু সেদ্ধ ভাতও খাই, সব আমি গোপালকে দিই, রুটি তরকারি খেলেও দিই, ছাতু খেলেও দিই। ওই জন্য আমি ওটাকে আর ভাত বলি না, অন্নই বলি। এগুলো সব আমার ভোগের বাসন। এত কিছু সামলে কিন্তু রং দিয়ে ভিডিও দেয়, বুঝেছো? আর কত কষ্ট করে দিই, আর তোমরা সেগুলো ঠিক করে দেখো না, ভিডিওটাকে নষ্ট করে দিয়ে চলে যাও। তা আমার মনে হয় কি, যারা দেখতে চাও না, যারা আমাকে ভালোবাসো দেখবে, যারা ভালোবাসো না দেখার দরকার। আমি কাউকে জোর করে দেখতে বলি না গো, কেন আমি তো কারোর কোনো ক্ষতি করি না, আমিও চাই না কেউ আমার ক্ষতি করুক।
এই যে আলু পটল, আলু পটলের রসা করেছি আজকে, কিন্তু কোনো ঘিও দিইনি, গরম মশলা দিইনি, ধনে পাতা দিয়েছি। আজকে এটা একটু অন্য রকমের স্বাদ হয়েছে। গ্যাস ট্যাস কিচ্ছু পোছা হয়নি, দেখো সবই রয়েছে ছড়ানো ছিটানো। আজকে তো সারাদিন এখানেই, সকাল থেকে তোমাদের সামনাসামনি আসতেই পাইনি, শুধু এই ব্যাক ক্যামেরাতে ইয়ে করছি। এই সবে শেষ হলো, বুঝেছো? আজকে একটু নাকে মুখে একদম পথ পাইনি। শুক্রবারে কাছাকাছি এক্সট্রা কাজ থাকলে আমার আরও দেরি, এমনিতেই তো দেরি হয়, আরও দেরি হয়ে যায়। এবার ওদের খেতে দিই, দেখি ওরা কী করছে। অনেক বেলাই হয়েছে, দেখো দরজা জানলা সব দিয়ে দেওয়া হয়েছে। ওর বাবা স্নান হয়ে গেছে, মেয়ের এখনও হয়নি। এই যে দুজনে চা নিয়ে, আবার সেকেন্ড রাউন্ড চা নিয়ে দুজনে নিশ্চয়ই কিছু একটা সলা পরামর্শ হচ্ছে। দুজনে এইভাবে বসা মানে কোনো প্ল্যান করা। যাকগে খেতে বসেছে, এই দেখো।
দারুণ রান্না হয়েছে ডালটা।
আর আলু পটলটা
আলু পটল ভালো হয়েছে, ডালটা এক্সিলেন্ট হয়েছে।
মেয়ে দেখো অফিস করছে, এরকমই করে, ও পাটা ঢাকে আর গায়ে কিছু দেয় না, জানো তো। ঠান্ডাটা কম পড়েছে, আর আমাদের এখানে ঠান্ডাটা না বেশি, ঠান্ডাও বেশি গরমও বেশি। মিটিং চলছে, আমি একটুখানি ফাঁক মতো একটু নিয়ে আসলাম, দাঁড়িয়েই রয়েছি, গিয়ে চা দেবো চা দেবো, দাঁড়িয়ে থেকে তারপরে চলে এসেছি। দুপুরের পর থেকে তো তোমাদের সামনাসামনি আর আসা হয়নি। এই জন্যই বলি না, ও বাড়িতে থাকাও যা অফিসে থাকাও তাই। ওই শুধু বাড়িতে থাকলে কি একটুখানি দরজা ফাঁক করে একটু ওকে দেখতে পারি, এই যা। কিন্তু ওর ঘরেও আমি ঢুকতে পারি না কিছু না, আস্তে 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 যদি কোনো দরকারেও ঢুকি না, দাঁড় বলে দাঁড়িয়েই দাঁড় করিয়েই রাখে। ওর কাজ আর শেষ হয় না, আর কথাও আর শেষ হয় না। আজকে তো তাই রাগ করে আমি ওখান থেকে চলে এসেছি। তারপর ও ওই ঘর থেকে এই ঘরে আমাকে ফোন করছে। দুপুরের পর থেকে আর আসতে পারিনি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে তো উঠলাম, ওর বাবা গেল, বেরোলো ওর বাবা। তারপরে মেয়ের ঘর থেকে ঘুরে আসলাম, সেটা হয়তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। মেয়ে অফিস করছিল, এবার একটু চা খাই, মেয়েকেও দেবো আমিও খাবো, একটু চা নিই, দাঁড়াও। সেই কখন ওর ঘর থেকে এসেছি, এখন ওই কাপ দিয়ে গেল, এবার এই চা দেবো, বুঝেছো? এই ওকে চা দেবো, তারপরে আমিও চা খাবো। একটু বেলা করে যেহেতু খাওয়া হয়েছে, ও আর সন্ধ্যাবেলা টিফিনটা খাবে না। আমিও চা নিয়ে নিচ্ছি, লিকার চা চিনি ছাড়া। ওকে বলছিলাম কফি খাবি, ও বললো না খাবে না কফি। কদিন বিয়ে বাড়ি খেয়েছে না, পেটটা ঠিক একটা সুবিধার না। সন্ধে টন্ধে আমার দেওয়া হয়ে গেছে, ঠাকুরকেও শয়ন দিয়ে দিয়েছি। এবার রাত হয়েছে, ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা দেখো কিরকম ঘন থকথক হয়ে গেছে।
একটু গরম করে নিই, কেন বেশ রাত হয়েছে। রাত কটা জানো? তাও এগারোটা চল্লিশ, বুঝেছো? এদের বলতে বলতে এদের রাত হয় না। ওদের খাবার দিয়ে দিয়েছি, আমিও খাবার নিয়ে নিলাম। এই খেয়ে উঠতে উঠতে বারোটা পার হয়ে যাবে। আমি এখন কখন এডিট করবো বলো? কালকে উঠতে হবে ছটা নাগাদ। জানি না ভিডিওটা কখন ছাড়া হবে। খেয়ে উঠে এগুলো সব গুছিয়ে নেব। ওদিকে ওর বাবা খাচ্ছে। তাহলে ভিডিওটা আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।